আমাদের পার্শ্ববর্তী দেশের সরকার এবং কতিপয় রাজনৈতিক দল তারা যে সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য উস্কানি দিচ্ছেন, তারা শুধু আমাদের পতিত স্বৈরাচারকে জায়গা দিয়েই ক্ষান্ত হন নাই, পতিত স্বৈরাচারকে সেখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার সুযোগ দিচ্ছেন। কোনো অবস্থাতেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ধরনের আপোষকামিতার কোনো সুযোগ নেই। বাংলাদেশের বিরুদ্ধে যে বিদ্বেষমূলক এবং উস্কানিমূলক আচরণ করা হচ্ছে, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে উস্কানি দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে আজকের এই সমাবেশ। সেজন্য আমি জাগপাকে ধন্যবাদ জানাই। তবে আমরা আজকে কথাটি অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, সারা বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আজকে ঐক্যবদ্ধ। কোনো অবস্থাতেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ধরনের আপোষকামিতার কোনো সুযোগ নেই। সেজন্যই বাংলাদেশের সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণের মানুষ আজকে একটি দাবিতে, একটি বিষয়ে ঐক্যবদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে। কাজেই আমরা আশা করব আমাদের পার্শ্ববর্তী দেশের সরকার এবং কতিপয় রাজনৈতিক দল তারা যে সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য উস্কানি দিচ্ছেন, তারা শুধু আমাদের পতিত স্বৈরাচারকে জায়গা দিয়েই ক্ষান্ত হন নাই, পতিত স্বৈরাচারকে সেখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার সুযোগ দিচ্ছেন এবং সেই সাথে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা এবং অন্তর্বর্তীকালীন সরকার যাতে তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ জনগণের কাছে ক্ষমতা ফেরত দেওয়ার যে পরিবেশ সেইটি সৃষ্টি করতে ব্যর্থ হয়, সেজন্যই তারা সব সময় সচেষ্ট রয়েছেন। কিন্তু আমরা বলে দিতে চাই, আমরা বাংলাদেশের মানুষ, আমরা সংখ্যাগুরুও না, সংখ্যালঘুও না। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা অথবা গারো, সাঁওতাল এভাবে বিভক্ত না। আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশি। কাজেই আমরা বাংলাদেশি হিসাবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের অখণ্ডতা রক্ষার জন্য বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ তার শেষ রক্তবিন্দু দিয়ে তার প্রচেষ্টা অব্যাহত রাখবে। যেরকমভাবে পাকিস্তান হায়নাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার ডাকে সশস্ত্র সংগ্রামে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, ঠিক একইভাবে আজকে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছেন বিজয়ের এই মাসে, তাদের মনে রাখতে হবে এই বাঙালি কিন্তু সেই বাঙালি যে বাঙালি কোনোদিন পরাভব মানে নাই। অনেকেই চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে পদাবনত করতে, কিন্তু বাংলাদেশের মানুষকে বেশি দিন কোনো অবস্থাতেই পদাবনত অবস্থায় রাখা যায় নাই। তার উৎকৃষ্ট উদাহরণ সেই ব্রিটিশরাও চেষ্টা করেছিল, হয়নি। অনেক স্বৈরাচার দেশে আসছে গেছে, কিন্তু স্বৈরাচার কিভাবে চলে গেছে সেটি দেখেছে।